স্বামী বিবেকানন্দ একবার পওহারী বাবাকে জিজ্ঞাসা করেন, জগতের কল্যাণের জন্য কেন তিনি গুহা থেকে বেরিয়ে সাধারণের সামনে আসছেন না? পওহারী বাবা তার স্বাভাবিক বিনয় ও রসিকতার সাথে দৃঢ় উত্তরে Swamiji কে গল্পের ছলে এক ভণ্ড নাককাটা সাধু সম্প্রদায়ের কথা বলেন। তিনি জিজ্ঞাসা করেন, তুমি কি আমাকেও এইরূপ আরও একটি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা রূপে দেখিতে চাও? এর অনেক দিন পরে Swamiji আরও একবার পওহারী বাবাকে একই প্রশ্ন করেছিলেন। তখন তিনি তার যথার্থ উত্তর Swamiji কে দিয়েছিলেন। তুমি কি মনে করো স্থূলদেহ দ্বারাই কেবল অপরের উপকার সম্ভব? একটি মন শরীরের সাহায্য নিরপেক্ষ হইয়া অপরের মনকে সাহায্য করিতে পারে, ইহা কি সম্ভব বলিয়া মনে করো না? অপর এক সময় তাহাকে জিজ্ঞাসা করা হয়, তিনি এত বড় একজন যোগী, তথাপি তিনি প্রথম শিক্ষার্থীদের জন্য উপদিষ্ট শ্রী রঘুনাথজির মূর্তি পূজা, হোমাদি কর্ম করেন কেন? তাহাতে তিনি উত্তর দিলেন, সকলেই যে নিজের কল্যাণের জন্য কর্ম করে এ কথা তুমি ধরিয়া লইতেছ কেন? একজনও কি অপরের জন্য কর্ম করিতে পারে না? অতঃপর সকলেই চোরের সেই কথা শুনিয়াছেন। সে তাহার আশ্রমে চুরি করিতে আসিয়াছিল। সাধুকে দেখিয়াই সে ভীত হইয়া চোরাই জিনিসের পোটলা ফেলিয়া পলাইল। সাধু সেই পোটলা লইয়া চোরের পশ্চাৎ পশ্চাৎ অনেক দূর দ্রুত বেগে দৌড়াইয়া তাহার নিকট উপস্থিত হইলেন। শেষে তাহার পদপ্রান্তে সেই পোটলাটি ফেলিয়া দিয়া করজোড়ে সজল নয়নে নিজকৃত বাধার জন্য ক্ষমা প্রার্থনা করিতে লাগিলেন এবং অতি কাতরভাবে সেগুলি লইবার জন্য পীড়াপিড়ি করিতে লাগিলেন। তিনি বলিতে লাগিলেন, এগুলি আমার নহে, তোমার।
আমরা বিশ্বস্ত সূত্রে আরও শুনিয়াছি, একবার তাহাকে গোখুরা সাপে দংশন করে এবং যদিও কয়েক ঘণ্টার জন্য সকলে তাহাকে মৃত বলিয়াই স্থির করিয়াছিল, কিছুকাল পরে তিনি সুস্থ হইয়া উঠেন। তাহার বন্ধুবর্গ তাহাকে ওই সম্বন্ধে জিজ্ঞাসা করিলে তিনি বলেন, ওই গোখরা সাপটি আমার প্রিয়তমের নিকট হইতে দূতরূপে আসিয়াছিল। আমরা এই কাহিনী অনায়াসেই বিশ্বাস করিতে পারি, কারণ আমরা জানি তাহার স্বভাবে কি প্রগাঢ় নম্রতা, বিনয় ও প্রেমে ভূষিত ছিল। সর্বপ্রকার পীড়া তাহার নিকট সেই প্রেমাস্পদের নিকট হইতে দূত স্বরূপ ছিল। আর যদি তিনি ওই সকল পীড়ায় অসহ্য যন্ত্রণা ভোগ করিতেন, তথাপি অপর লোকে পর্যন্ত ওই পীড়াগুলিকে অন্য নামে অভিহিত করিবে, ইহা তিনি সহ্য করিতেন না। এই অনাড়ম্বর প্রেম এবং কোমলতা চতুর্দিকের লোকের মধ্যে বিস্তৃত হইতে লাগিল। যাহারা চারিদিকের পল্লীগুলিতে ভ্রমণ করিয়াছেন, তাহারাই এই অদ্ভুত ব্যক্তির নীরব শক্তি বিস্তারে সাক্ষ্য দিতে পারেন। শেষের দিকে তিনি আর লোকজনের সঙ্গে দেখা করিতেন না। যখন মাটির নিচের গুহা হইতে উঠিয়া আসিতেন, তখন লোকজনের সঙ্গে কথা কহিতেন বটে, কিন্তু মধ্যে দ্বার রুদ্ধ থাকিত। তিনি যে গুহা হইতে উঠিয়াছেন, তাহা হোমের ধূম দেখিয়া অথবা পূজার আয়োজনের শব্দে বুঝা যাইত। তাহার এই একটি বিশেষত্ব ছিল যে, তিনি যখন যে কার্য করিতেন, তাহা যতই তুচ্ছ হউক, তখন তাহাতেই সম্পূর্ণ মগ্ন হইয়া যাইতেন। শ্রীরামচন্দ্রজীর পূজায় তিনি যেরূপ যত্ন ও মনোযোগ দিতেন, একটি তাম্রকুণ্ড মাজিতেও ঠিক তাহাই করিতেন। তিনি যে আমাদিগকে কর্মরহস্য সম্বন্ধে একবার বলিয়াছিলেন, জন সাধন তন সিদ্ধি, অর্থাৎ সিদ্ধির উপায়কেও এমনভাবে আদর যত্ন করিতে হইবে যেন উহাই সিদ্ধিস্বরূপ। তিনি নিজেই এ আদর্শের উৎকৃষ্ট দৃষ্টান্ত ছিলেন।
তাহার বিনয়ও কোনরূপ কষ্ট, যন্ত্রণা বা আত্মগ্লানিপূর্ণ ছিল না। একবার তিনি আমাদিগের নিকট অতি সুন্দরভাবে নিম্নলিখিত ভাবটি ব্যাখ্যা করিয়াছিলেন। হে রাজা, ভগবান অকিঞ্চনের ধন। হ্যাঁ, যে ব্যক্তি কোনো বস্তুকে, এমনকি নিজের আত্মাকে পর্যন্ত আমার বলিয়া অধিকার করিবার ইচ্ছা ত্যাগ করিয়াছে, তিনি তাহারই। এই ভাব প্রত্যক্ষ উপলব্ধি করিয়াই স্বভাবত তাহার এই বিনয় আসিয়াছিল। তিনি সাক্ষাৎভাবে উপদেশ দিতে পারিতেন না, কারণ তাহা হইলে নিজেকেই আচার্যের পদ গ্রহণ করিতে হয়, নিজেকে অপর অপেক্ষা উচ্চতর আসনে বসাইতে হয়। কিন্তু একবার তাহার হৃদয় প্রস্রবণ খুলিয়া গেলে তাহা হইতে অনন্ত জ্ঞানবাড়ি উৎসারিত হইত। তথাপি উত্তরগুলি সর্বদা সাক্ষাৎভাবে না হইয়া পরোক্ষভাবে হইত। তিনি দীর্ঘাকৃতি, মাংসল ও একচক্ষু ছিলেন এবং প্রকৃত বয়স অপেক্ষা তাহাকে অল্প বয়স দেখাইত। তাহার কণ্ঠস্বরের মতো মধুর স্বর আর কাহারও শুনি নাই। জীবনের শেষ 10 বৎসর বা ততোধিক কাল তিনি লোকচক্ষুর সম্পূর্ণ অন্তরালে অবস্থান করিতেন। তাহার গৃহদ্বারের পশ্চাতে গোটাকতক আলু ও একটু মাখন রাখিয়া দেওয়া হইত। যখন তিনি সমাধিতে না থাকিতেন তখন রাত্রে ঐগুলি গ্রহণ করিতেন। গুহার মধ্যে থাকিলে তাহাও তাহার প্রয়োজন হইত না। এইরূপে যোগশাস্ত্রের সত্যতার প্রত্যক্ষ প্রমাণস্বরূপ এবং পবিত্রতা, বিনয় ও প্রেমের জীবন্ত দৃষ্টান্তস্বরূপ এই নীরব জীবন অতিবাহিত হইতে লাগিল। আমরা পূর্বেই বলিয়াছি, ধূম দেখিলেই তিনি সমাধি হইতে উঠিয়াছেন বলিয়া বুঝা যাইত। একদিন ধূমে পোড়া মাংসের গন্ধ পাওয়া যাইতে লাগিল। চতুর্দিকের লোকে কিছু স্থির করিতে পারিল না।
শেষে গন্ধ অসহ্য হইয়া উঠিল এবং ধূম পুঞ্জীভূত হইয়া উঠিতেছে দেখিয়া তাহারা গৃহের দ্বার ভাঙিয়া ফেলিল এবং দেখিল সেই মহাযোগী নিজেকে হোমাগ্নিতে শেষ আহুতি দিয়াছেন। অল্পক্ষণের মধ্যে তাহার দেহ ভস্মে পরিণত হইল। আমাদিগকে এখানে কালিদাসের সেই বাক্য স্মরণ করিতে হইবে। মন্দবুদ্ধি ব্যক্তিগণ মহাত্মাগণের কার্যের নিন্দা করিয়া থাকে, কারণ সেই কার্যগুলি অসাধারণ এবং তাহাদের কারণও লোকে ভাবিয়া স্থির করিতে পারে না। তথাপি তাহার সহিত বিশেষ পরিচয় ছিল বলিয়া তাহার এই কার্যের কারণ সম্বন্ধে একটি আনুমানিক সিদ্ধান্ত করিতে সাহসী হইতেছি। আমাদের মনে হয় মহাত্মা বুঝিয়াছিলেন তাহার অন্তিমকাল উপস্থিত। তখন তিনি মৃত্যুর পরেও যাহাতে কাহাকেও কষ্ট দিতে না হয় সেজন্য সম্পূর্ণ সুস্থ শরীরে ও সুস্থ মনে আর্যোচিত এই শেষ আহুতি দিয়াছিলেন। বর্তমান লেখক এই পরলোকগত মহাত্মার নিকট গভীরভাবে ঋণী, সেজন্য তাহার প্রেমাস্পদ ও তৎসেবিত শ্রেষ্ঠ আচার্যদিগের অন্যতম মহাত্মার উদ্দেশ্যে এই কয়েকটি পংক্তি অযোগ্য হইলেও উৎসর্গীকৃত হইল।